والسلام على رسول الله وعلى اله واصحابه اجمعين. رب العالمين আনা জনাব যদি হব সাহালা জিজি শাহ তারা সহ আল্লাহ রাহম ফকির রহমতুল্লাহ সহ আল্লাহ আর প্রত্যেকের সোনা বড় মাহেমত মারগদি বাহগদি সহ শাসা কিশোর পারা প্রতিবেশী হকদার মাল ওয়াসালা দুদু মুরব্বি কাম দুরা তুনিয়া বেয়া গুলো জিয়া বলু আল্লাহ যা কিছু দেবে আন্তবার কবুল আর মঞ্জুর করে রব্বুল আলামিন। মুসলিম আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার পৌঁছে রব্বুল আলামিন। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গান কেরাম নাম পৌঁছে ইয়া রব্বুল আলামিন। আল্লাহ আবু কাসেম সাহেব ফকির রহমতুল্লাহ দরবার পৌঁছে ইয়া রব্বুল আলামিন। আর জনাব যদি হব আল্লাহ আল্লাহ জেজি শাহিদ আল্লাহ বেয়া কোন নাম নাম পৌঁছে রব্বুল আলামিন। আর প্রত্যেক মুরব্বি কেরাম ছোট বড় মেহমান তারা দুনিয়া তুলে নিয়ে আল্লাহ বেয়া কোন নাম নাম পৌঁছে রব্বুল আলামিন। বেয়া কোন জীবন সমস্ত আব্দুল জান্নাত সালামত নসিব ইয়া রব্বুল আলামিন। আল্লাহ আর প্রত্যেক পরিবার সুখ শান্তি সমৃদ্ধি আল্লাহ বরকত ইয়া রব্বুল আলামিন। পারিবারিক অশান্তি দূরীভূত ইয়া রব্বুল আলামিন। যারা সুস্থ সুস্থ নসিব ইয়া রব্বুল আলামিন। যার দেওয়া আল্লাহ যার যে আশা আছে পূরণ হয়ে ইয়া রব্বুল আলামিন। মুরব্বি আল্লাহ হায়াত দারাজ ইয়া রব্বুল আলামিন। আগামী বছর বেয়া কিছু ভাই ভাই আর বছর হায়াত রিজিক আল্লাহ বরকত দান ইয়া রব্বুল আলামিন। যারা প্রবাসী আছে বেয়া কোন প্রবাসী জীবন কামার নসিব ইয়া রব্বুল আলামিন। যারা দেশের মধ্যে যে হাদাস আল্লাহ আপনার হাস হালাত কাত খাবার গবাদ হয়ে চাকরি বাকরি সহ লাভ সহ বেয়া কিছু বরকত রহমান নাযিল ইয়া রব্বুল আলামিন। আল্লাহ ভাই যুবক ভাই অন্তর্গত আল্লাহ কবুল মঞ্জুর ইয়া রব্বুল আলামিন। আরো বেশি বেশি সমাজ ও দেশের আল্লাহ দেশের খেদমত আঞ্জাম নিয়ে তৌফিক দান ইয়া রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রাব্বুল যারা সুস্থ থাকবে এখন সুস্থ নসিব ইয়া রব্বুল আলামিন। আল্লাহ মসজিদ কমিটি, মাদার কমিটি, উরুস কমিটি, আল্লাহ মিলাদ উদযাপন কমিটি সহ যে সমস্ত কমিটিগুলো আছে বেয়াত আছে আল্লাহ বেয়াত আল্লাহ কবুল আর মঞ্জুর ইয়া রব্বুল আলামিন। বেয়াত খেদমত কবুল আর মঞ্জুর ইয়া রব্বুল আলামিন। এই মসজিদের সৌন্দর্য বাড়াবেন লাই, ঈদগাহ সৌন্দর্য বাড়াবেন, মাদার সৌন্দর্য বাড়াবেন লাই, যে যেভাবে অন্তর্গত সাথে আল্লাহ খেদমত করি যা গজ্জি গলের গরিব আল্লাহ বেয়াত কোন সহযোগিতা বেয়াত কোন খেদমত করে আল্লাহ অন্তর্গত কবুল আর মঞ্জুর ইয়া রব্বুল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।